এখানে যদি এক সেন্সে বলেন কোনো কিছুই হয়নি, আর অন্য সেন্সে যদি বলেন তাহলে কিন্তু বিশাল অপরাধ হয়েছে। অর্থাৎ সাধারণ ইউনিভার্সিটির একজন শিক্ষককে মাউন্ট এডোরা হাসপাতালের সম্মুখে হয়তো গাড়ি পার্কিং নিয়ে একটা ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার সূত্র ধরে একটা ছেলে ভার্সিটির শিক্ষককে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে এবং অ্যাসল্ট করছে, উনি কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন, হাসপাতালে ভর্তি। তারই আলোকে এই সাধারণ ইউনিভার্সিটির ছাত্ররা, যেহেতু তাদের শিক্ষকের উপরে উনি লাঞ্ছিত হয়েছেন, ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছেন, যার কারণে তারা কিন্তু এই রোডকে তারা ব্লক করেছিল। তো আমি আসার পরপর আমি সাস্টের সকল ছাত্রদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তাদেরকে যে প্রস্তাব দিয়েছি এবং ডিসি সাউথ ছিল, অ্যাডিশনাল কমিশনার ছিলেন, এবং ওনাদেরকে আমি বলেছি যে 24 ঘন্টার মধ্যে অপরাধীকে গ্রেফতার করতে হবে। ইতিমধ্যে তার ভাইকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে আমাদের এই যে সাধারণ ইউনিভার্সিটির যে শিক্ষক, ওনার কাছে সে ক্ষমাপ্রার্থী তো হবেই, তারপরেও আইনের বিধিবিধান মোতাবেক তাকে আইনের বিধি মোতাবেক তাকে গ্রেফতার করে আদালতে স্পর্ধ করার জন্য আমরা পুলিশ প্রশাসনকে বলেছি। এবং তার পরপরই ছাত্ররা কিন্তু এই ব্যারিকেড উঠেছে এবং তার সাথে সাথেই কিন্তু সেনাবাহিনীও এসেছে, তারাও তাদের দায়িত্ব পালন করেছে, পুলিশ তাদের দায়িত্ব পালন করেছে এবং আমাদের এখানে আমাদের এই এলাকার নেতৃবৃন্দরাও ছিলেন, অন্যান্য দলের রাজনীতিবিদের নেতৃবৃন্দও ছিলেন এবং আমাদের ছাত্ররা খুবই সহনশীল। তাদের ধৈর্যের জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা অল্প সময়ের মধ্যে আমাদের কথা শুনে তারা রাস্তা থেকে সরে গিয়েছে।